আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সিদ্ধেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের আন্দোলনের বিষয়টা নিয়ে আমরা সবাই মোটামুটি জানি, যারা এই স্কুলের সাথে জড়িত। তো প্রথম ভিডিওতে আমরা এই আন্দোলনের পেছনে বা নেপথ্যের বিষয়গুলো নিয়ে কিছু তথ্য তুলে ধরেছিলাম। সেই তথ্য অনুযায়ী অনেকেই বুঝতে পেরেছেন যে কি ঘটনাটা ঘটতে যাচ্ছে এবং এখন মূলত আমরা এই ভিডিওতে আরো কিছু নতুন নতুন বিষয় নিয়ে আসব, যে এই আন্দোলনের পেছনে যারা ইন্ধন যোগাচ্ছেন তারা আসলে কতটা ভয়ানকভাবে এই মিথ্যা প্রতারণামূলক আশ্রয়গুলো নিচ্ছেন, যেটা পুরো স্কুলের ভালো ভালো কিছু টিচারকে সরানোর জন্য তারা পায়তারা করছেন। পাশাপাশি তারা একটা আন্দোলন শুরু করেছে, আগামীকাল একটা প্রোগ্রাম শুরু করছে। সেই প্রোগ্রামে তারা কি চিন্তা ভাবনা করছে, কতটুকু মিথ্যার আশ্রয় তারা নিতে যাচ্ছে, সেই বিষয়গুলোতে আমরা কিছু জিনিস নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটা দেখলে আপনারা পুরো ভিডিওটা দেখলে অনেকগুলো বিষয় আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে, তাদের আসলে মূল উদ্দেশ্যটা কি, তারা কি চাচ্ছে। তো আসুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। প্রথমে আমি শুরু করতে তার আগে আমি বলে নিতে চাই, কিছু ভিডিও ফুটেজ আমি বিভিন্ন নিউজ চ্যানেলের পোর্টাল থেকে ইউজ করেছি, সেজন্য তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং ভিডিও লিঙ্কে বা কমেন্টসে আমি সেই চ্যানেলগুলো ডেসক্রিপশন ভিডিওগুলো দিয়ে দিব। সেখান থেকে চাইলে আপনারা তাদের নিউজের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তারা অনেক সুন্দরভাবে সেই বিষয়গুলো উপস্থাপন করেছেন। তবে দুই একটি পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি যে একটু নিউজটাকে অন্যভাবে প্রচার করা হয়েছে। এর মধ্যে একটা পত্রিকা আমরা দেখতে পাচ্ছি, এইখানে প্রচার করা হয়েছে যে দেলোয়ার হোসেন ও ইংরেজি ভার্সনের সহকারী শিক্ষক শামা আক্তারের পদত্যাগের দাবিতে। প্রথমেই কিন্তু তাদের পদত্যাগ দুজনের একসাথে চাওয়া হয়নি। প্রথমে চাওয়া হয়েছে দেলোয়ার হোসেন স্যারের, পরবর্তীতে ইংলিশ ভার্সনের সহকারী শিক্ষক শামা আপার চাওয়া হয়েছিল। এখানে তথ্যটি তারা কিভাবে দিয়েছেন আমি জানি না। প্রথম দিনেই পদত্যাগ করে চলে যান দেলোয়ার হোসেন, কিন্তু দেলোয়ার হোসেন স্যারের পদত্যাগপত্র তারা হাতে পেয়েছেন কিনা সেটাও আমার জানা নেই। কিন্তু পদ আঁকড়ে থাকে মরিয়া মরিয়া হয়ে ওঠেন শামা আক্তার। এখানে পদ আঁকড়ে থাকার জন্য শামা আক্তার মরিয়া হয়ে ওঠেনি, বরঞ্চ অভিভাবক, ছাত্রী, শিক্ষকরা তাকে যেতে দিচ্ছে না, তারা তাকে রাখতে চাচ্ছেন। তার ইংলিশ মাধ্যমের, ইভেন বাংলা মাধ্যমের যারা আছেন ম্যাক্সিমাম শিক্ষক শিক্ষার্থী তাকেই চাচ্ছেন। এবং এখানে আরেকটা জিনিস বলা হয়েছে, উচ্ছৃঙ্খল কিছু অভিভাবক শিক্ষকদের হাতে মারাত্মকভাবে জখম হন স্কুলের বাংলা মিডিয়ামের আন্দোলনকারী ছাত্রীরা। এখানে আমি যে তথ্যটা জানি, আন্দোলনকারী ছাত্রীরা উচ্ছৃঙ্খল গার্ডিয়ান, মানে গার্ডিয়ানদেরকে উচ্ছৃঙ্খল এবং শিক্ষককে উচ্ছৃঙ্খল বলা হচ্ছে, যদিও এটি ভিত্তিহীন বলে আমার কাছে মনে হচ্ছে। এবং বরঞ্চ বাংলা মিডিয়ামের প্রভাতী শাখার কিছু শিক্ষক ছাত্রীদেরকে উস্কে দিচ্ছেন বারবার। তারা সেদিন যখন মিটিংয়ে বসেছিলেন একটা কমিটি করে, সেই মিটিংয়ের মাঝে থেকে একজন শিক্ষক এসে বাইরে ছাত্রীদেরকে বলেছেন এই আন্দোলন থামাবার নয়, তোমাদেরকে আন্দোলন এগিয়ে যেতে হবে, তারা কোনো দাবি মানবে না। এভাবে তাদেরকে উস্কে দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে উস্কে দেওয়া হচ্ছে। এবং আশ্চর্য আরেকটা বিষয় হচ্ছে, শিক্ষকের মিটিংয়ে একজন শিক্ষক কিভাবে মহিলা শিক্ষকের গায়ে হাত তোলেন সেটাও আমি আসলে আশ্চর্য। এই নিয়েও অনেক সমস্যার সৃষ্টি হয়েছে গত দুদিন আগে, সেটাও আমরা জানি। এবং পুরুষ শিক্ষক মহিলা শিক্ষকদের উপরে চড়াও হয়েছেন এবং এই নিয়ে মহিলা শিক্ষকদের মধ্যেও ভালো একটি রেষারেষি চলেছে এবং এটিকে উত্থাপন করা হয়েছে সম্পূর্ণ ভিন্ন খাতে এবং এখানে রাজনৈতিক কিছু পরিচয়ের কথাও বলা হচ্ছে, যেটা আসলে কতটুকু সত্য তা আমার জানা নেই। আসুন আমরা কিছু ভিডিও ফুটেজের একটু বিশ্লেষণ করে দেখে আসি। যেমন এই ভিডিওটিতে যদি দেখি, এখানে যেই একজন তিনি আন্দোলনকারী একজন খুব ফেমাস একজন ফেস, আন্দোলনের সবগুলো ফুটেজে তাকে দেখা যাচ্ছে, কিন্তু সে নিজেও জানে না সে কি জন্য আন্দোলন করতে এসছে, কারণ তার কাছে জানা নেই। সে প্রত্যেকটা কথাই বলছে যে আমি শুনেছি বা তারা বলেছে, আমার বান্ধবীর এই ধরনের একটা কথা আছে। তো তার উদ্দেশ্যটা আসলে সে নিজেও জানে না। তো এখানে তাকে বলতেছে, বাবা মডেলিং করতে আসার জন্য ক্যামেরার সামনে আসলেই যে ভাইরাল হয়ে গেলাম তা না, সঠিক জিনিসটা জেনে আসতে হবে। তারপরে আমাদের আরো কিছু আন্দোলনকারী এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনি একজন লিডার, the Messenger, daily মেসেঞ্জারের একটা ভিডিওতে প্রকাশ পেয়েছে। তিনি একজন লিডার, তিনি যে বিষয়গুলো তুলে ধরছেন সম্পূর্ণ ভিত্তিহীন বলে মনে হচ্ছে। তিনি আন্দোলনের মূল কারণ হচ্ছে তার পদত্যাগ করতেই হবে এমন একটা বিষয়। তিনি বলছেন যে তাদেরকে মারা হয়েছে, অভিভাবকরা তাদেরকে অ্যাটাকিং মুখে এসে মুডে এসেছেন। কিন্তু এই ভিডিওটা যদি আপনারা এই চ্যানেল থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে তারা কি ধরনের অ্যাটাকিং মোডে বিশৃঙ্খলভাবে কথাবার্তা বলছে এবং সেনাবাহিনী নাকি তাদের গায়ে হাত দিয়েছে, তাদেরকে অন্যভাবে টাচ করেছে, এরকমও বিষয় তারা বলতে চাচ্ছেন। যেই সেনাবাহিনী সহায়তা করেছে আমাদেরকে সার্বিক আন্দোলন সফল করার জন্য, সেই সেনাবাহিনীকে তারা বিতর্কিত করার চেষ্টা করছেন। এবং এই স্টুডেন্টগুলো মর্নিং শিফটের, আমি যতদূর খবর পেয়েছি, খবর নিয়েছি, মর্নিং শিফটের, এবং তারা ম্যাক্সিমামগুলো হচ্ছে ব্যাক বেঞ্চার। আপনারা যদি দেখেন একজন লিডিং স্টুডেন্ট, অর্থাৎ একজন খুব ভালো মানের ছাত্রীকেও কিন্তু শিক্ষকদের পদত্যাগ দাবি করছেন না। যাই হোক, তারা বিভিন্নভাবে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করছেন যেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। আবার এখানে বলা হচ্ছে যে ইংলিশ ভার্সনের সাথে বৈষম্য, এই কারণেই তারা পদত্যাগ চাচ্ছেন এবং যেই দাবিগুলো তারা করছেন সেই দাবিগুলো তারা নিজেরাই ক্লিয়ারভাবে বলতে পারছেন না। এবং এই নেত্রী তিনি বিভিন্ন ধরনের কথা বলছেন, আপনার ভিডিও ফুটেজটা দেখলে বলতে পারবেন যে তার কথার টিউন এবং কথার স্টাইলটা কি। যাই হোক, এটা নিয়ে আসলে আমরা আর কথা বলতে চাচ্ছি।
আরেকটা ভিডিওতে দেখি। এই ভিডিওতে যদি আমরা যে এটিএন নিউজের এই ভিডিওতে আমরা দেখতে পাবো, এখানে তারা আন্দোলনের বিষয়গুলো তুলে ধরেছেন। তাদের রুমে এসি আছে, বাংলা ভার্সনের এসি নাই, বাংলা ভার্সনের মেয়েরা সুবিধা পায় না, ইংলিশ ভার্সন সুবিধা পায়, বাংলা ভার্সনের স্টুডেন্টদেরকে শিক্ষকরা মারেন, ইংলিশ ভার্সনের শিক্ষকরা আদর করেন। এটা তো তাদের ইংলিশ ভার্সনের দোষ না, শামা আপার দোষ না, এটা তাদের নিজস্ব ইন্টারনাল বিষয়। এই বিষয়গুলো এখানে আসলে আসা হয়েছে। এগুলো আসলে কোনো যৌক্তিকতা খুঁজে।
যায় না। এই ভিডিওতে আমরা কয়েকজন প্রাক্তন ছাত্রীকে দেখতে পাই যারা এই আন্দোলনের পক্ষে এসেছেন, কিন্তু তাদের আচরণটা এতটা উদ্ধতপূর্ণ, তারা গার্ডিয়ান থেকে শুরু করে তাদের নিজেদের সাথে এতটা অ্যাটাকিং মুডে কথাবার্তা বলছেন, যা আসলে খুবই জঘন্য মানসিকতার পরিচয়। এখানে একজন সম্মানিত অভিভাবক, সম্ভবত তিনি অভিভাবক, তার সাথেও এখানে একটা, যদিও তাদের পক্ষে, তার সাথে এখানে রাফ বিহেভ করার পরে তারা ভিতরে ঢোকেন। পরবর্তীতে আবার আমরা দেখাবো যে তারা আবার কীভাবে সেই এইখানে অ্যাটাকিং, মানে তারা হচ্ছে স্টুডেন্ট, এই যুগের স্টুডেন্ট, তাদের অ্যাটিটিউডটা দেখেন। এটা নিয়ে আসলে এটা কেন বলছি এটা পরবর্তীতে একটু পরে আপনারা বুঝতে পারবেন যে অভিভাবকদের দিকে তারা কীভাবে অ্যাটাকিং মোডে এগিয়ে গিয়েছে। এখানে আমরা যদি দেখি, এটা হচ্ছে বাংলা ট্রিবিউনের একটা নিউজে, আপনারা লিঙ্ক থেকে নিউজটা দেখে নেবেন প্রয়োজন হলে। তারা অভিভাবকদের সাথে কীভাবে অ্যাটাকিং মুডে কথাবার্তা বলছে এবং কীভাবে মানে তেড়ে যাচ্ছে, মনে হচ্ছে যে অভিভাবককে তারা মারার জন্য যাবে এমন একটা অবস্থা। তো এই মেয়ের গার্ডিয়ানকে দৃষ্টি আকর্ষণ করছি আমি যে মেয়েকে যদি এখনই সামলাতে না পারেন, ভবিষ্যতে আপনার পদত্যাগের জন্য সে দাবি করবে এমন কোনো গ্যারান্টি নেই। যাই হোক, পরবর্তী যেটা বলছিলাম যে এই সাদা টি শার্ট পরা ব্যক্তি, তিনি যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছেন কোনো একটা বিষয়, কিন্তু তারা তাকেও মানতে রাজি নয়, তারা তাকেও তেড়ে আসছে এমন একটা মারমুখী ভঙ্গিতে। এই হচ্ছে তাদের অবস্থা, এই হচ্ছেন তারা লিড দিচ্ছেন আন্দোলনটা এই সিদ্ধেশ্বরী স্কুলে তারা এসেছেন। অপরদিকে ইংলিশ ভার্সনের দিকে যদি তাকাই, তারা চেষ্টা করছে যতটা শান্তিপূর্ণভাবে মিসকে রাখার জন্য, তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে যথেষ্ট পোলাইট ভাবে। মেয়েগুলো চেষ্টা করছে, তাদের দাবি একটাই, তাদের মিসকে তারা চায়। প্রত্যেকটা কথা একই, তাদের মিসকে তারা চান, তারা তাদের মিসকে প্রত্যেক।
দিবেন না। এবং তাদের কথা একটাই যে বাংলা ভার্সন কেন আন্দোলন করছে তারা বুঝতে পারছেন না। দ্য মেসেঞ্জারেও এই নিউজটা এসছে, বুঝতে পারছেন না তারা কেন, এবং তারা তাদের কোনো দাবি নাই, তাদের কোনো কমপ্লেইন নাই ম্যাডামের বিরুদ্ধে, তাহলে কেন মিস পদত্যাগ করবেন? যৌক্তিক একটা কথা তাদের, যৌক্তিক কথা যে মিস পদত্যাগ করার কোনো বিষয় তারা খুঁজে পাচ্ছেন না। সব দিক থেকে মিস তাদের কাছে ভালো এবং মিস ভালো রেখেছেন, সেই কারণে তারা মিসের পদত্যাগ চান না, তারা শামা মিসকে চান। এইভাবে তারা আন্দোলন তাদের শামা আপার পক্ষে আন্দোলন করে যাচ্ছেন। পরবর্তী গার্ডিয়ানদের ইনফরমেশন।
যদি আমরা দেখি, গার্ডিয়ানরাও কিন্তু অবশ্যই শামা আপার পক্ষে আছেন, তারাও চেষ্টা করছেন। প্রত্যেকটা গার্ডিয়ানের তারা ইংলিশ ভার্সন তো অবশ্যই, ইভেন বাংলা কিছু গার্ডিয়ানও তারা শামা আপার থাকার কথা বলছেন এবং তারা থাকবেন। এবার আসেন আমরা এক জিনিস নিয়ে আসি, কিছু তথ্য, মারাত্মক কিছু তথ্য যা আমরা আমাদের প্রাক্তন স্টুডেন্টদের কাছ থেকে পেয়েছি। প্রাক্তন স্টুডেন্টরা যখন স্কুলে আসছে, তাদেরকে গুটি কয়েক শিক্ষক তাদেরকে স্ক্রিপ্ট দিচ্ছেন, ইন্ধন যোগাচ্ছেন শামা আপার বিপক্ষে কথা বলার জন্য। এখানে একটা স্টুডেন্টের মতামত এমনভাবেই দিয়েছে, সত্যি বলতে খারাপ লাগে যে মিসরা এমনভাবে টানাটানি করে তাদের কথা মতো ইংলিশ ভার্সনের বিপক্ষে কথা বলার জন্য, স্ক্রিপ্টের কথাগুলো মাইকে গিয়ে বলার জন্য। তাদের পদত্যাগ করানো উচিত। এই মিসদের পদত্যাগ তিনি চাচ্ছেন, মিসদের নামও চলে এসছে। তারপর আরেকটি স্টুডেন্টের কথা আসছে, তারা একদম জোর করে যে মিসরা তাদেরকে টেনে নিয়ে যাচ্ছেন। এখন তাদের টেনে নিয়ে যাওয়ার কারণ কি, এই প্রাক্তনরাই কিন্তু স্কুলের একসময় ভালো একটা পর্যায়ে ছিল, পড়ালেখায় বলেন, খেলাধুলায় বলেন, রোভারে স্কাউটিংয়ে বলেন বা অন্য যে কোনো প্রোগ্রামে বলেন, তারা এগিয়ে আসতো। এই কারণে তাদের ফেসটা নোন সবার কাছে, তাদেরটা গ্রহণযোগ্য হবে, সে কারণে তাদেরকে পটানোর চেষ্টা করছেন। এবং মর্নিং শিফটের টিচারদের নামও এখানে এসছে বারবার, কিন্তু এখানে মর্নিং শিফটের টিচারদের নামে এসছে, কয়েকজন শিক্ষকের নামই আসছে। যদিও আমি নামগুলো প্রকাশ করতে চাইনি, কিন্তু নামগুলো আসলে তাদের জিনিসটা, তাদের তথ্যটা প্রকাশ করতে গেলে নামগুলো চলে আসে এবং ছাত্রীদের নিরাপত্তার সাথে তাদের নামগুলো আমি প্রকাশ করলাম না। এখানে আরো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, মারাত্মক কিছু ভয়েস তুলে ধরবো, যেটা তারা আগামীকাল একটা প্রোগ্রাম তারা রেখেছে, যে প্রোগ্রামের মাধ্যমে তারা আন্দোলন আরো জোরদার করতে চাচ্ছে। সেটা হচ্ছে তারা এখানে পদত্যাগ করাবে। এখানে তারা কতটা মিথ্যার আশ্রয় নিয়েছে এই অডিও ফুটেজগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন। তাদের এই মিথ্যার আশ্রয় এতটা মারাত্মক, তার মানে আন্দোলনটা তারা কতটুকু মিথ্যার উপরে, ভিত্তিহীন তথ্যের উপরে চালিয়ে যাচ্ছে। একটু অডিওগুলো আমরা শুনি।
শোনো, আমি তোমাদের সবাইকে একটু বোঝানোর চেষ্টা করি, তোমরা একটু প্লিজ বুঝছো। আমরা যদি স্কুলে এই আন্দোলনটা করি, আমাকে একটা মিস বলছে, তাবিদা মিসি বলছে যে যদি আমরা স্কুলে
কিন্তু মিসের নাম স্পষ্টভাবে স্টুডেন্ট বলে দিচ্ছে।
এই আন্দোলনটা করি, তাহলে আমাদের আন্দোলন এটা কখনোই সফল হবে না। আজকে স্কুলে প্রচুর মারামারি হয়েছে, যা আমি মাত্র শুনলাম। শোনো, আমি তোমাদের সবাইকে একটু বোঝানোর চেষ্টা করি। প্রচুর মারামারি হয়েছে, যা আমি মাত্র শুনলাম।
স্কুলে মারামারি হয়েছে, এটা স্টুডেন্টের কান পর্যন্ত মারামারি হওয়ার পরপর চলে গেল কিভাবে?
ওনারা সাইন করতে চাইতেছে না তো করতে চাইতেছেই না। লাকি মিস, নমি মিস, আরেকটা জেসমিন মিসের উপর ওনারা জিডি
টিচারের ইন্টারনাল মিটিং, ইন্টারনাল বিষয়গুলো স্টুডেন্ট সাথে সাথে কিভাবে আপডেট পাবে যদি স্টুডেন্টকে জানানো হয় তাহলে, এবং এই কাজ তারা করছেন।
করছে। এই তো শামা মিস, ওনারা আজকে সাইন করতে যায়ও সাইন করে নাই, ওনারা কেউ করবে না। কয়েকটা রেশিফটের টিচার আছে যারা এসব করতে বাধা দিতেছে।
হ্যাঁ, কারণ ডে শিফটের টিচাররা সামাপার পক্ষে আছেন ম্যাক্সিমাম, সেই কারণে আর কি বাধা দিচ্ছেন, তারা বাধার মুখে পড়ছেন।
তো মিস আমাকে বললো যেটা,
পরে দেখেন মিস আমাকে বলল, তার মানে মিসরাই তাদেরকে শিখিয়ে দিচ্ছেন, তারা নিজে থেকে আন্দোলন করছেন।
যে আমরা যদি স্কুলে আন্দোলনটা করি তাহলে এই আন্দোলন কখনোই আমরা সফল হইতে পারবো না। আমাদেরকে রাস্তার ভিতরে যত বৃষ্টি থাকুক, রবিবারে বলছে যদি ওনারা না করে আমাদেরকে রাস্তা থেকে বাসায় যাইতে না, স্কুলে ঢুকতেই না। কারণ কি আমি বলি, ওনারা একবার হইলে স্কুলের রেপুটেশনের কথা একবার ভাইবা আমাদের কাছে আসবে।
যাই হোক, তাইলে দেখেন ম্যাডামরা কতভাবে শিখিয়ে দিচ্ছেন বিষয়গুলো। এটা মারাত্মক একটা চিন্তার বিষয় কিন্তু। আন্দোলনকারী শিক্ষার্থীরা কিন্তু নিজে থেকে কিছু করছে না, তাদেরকে বারবার সবকিছু শিখিয়ে দেওয়া হচ্ছে। আরেকটা অডিও ফুটেজ আমরা নিই।
ফ্রেন্ডস যারা আছে তাদের সাথে সবার সাথে কথা বলবা, বোঝানোর ট্রাই করবা, ব্যাপারটা খুলে বোঝানোর ট্রাই করবা। তারপর কি হচ্ছে গার্ডিয়ানকে বোঝাবা যাতে ওরা আমাদের সাপোর্ট করে, সবকিছু বোঝানোবা। এন্ড রবিবারে কিন্তু আমাদের প্রচুর মেয়ে লাগবে, প্রচুর। ওকে, এন্ড আমরা সেদিন রাস্তাও নামতে পারি, যাতে রাস্তাটা ফুল ব্লক করতে পারি, এরকম সংখ্যক মেয়ে প্রয়োজন আমাদের।
তাহলে দেখেন, বুঝিয়ে আন্দোলনে আনতে হবে কি বুঝিয়ে আনতে হবে, তার মানে স্বেচ্ছায় কেউ আসতে যাচ্ছে না, বুঝিয়ে ফুসলিয়ে আনতে হবে এবং প্রচুর মেয়ে লাগবে এবং সেই মেয়েগুলো তারা কিভাবে কালেক্ট করবে ম্যাডামরা এই বুদ্ধি দিয়ে দিয়েছেন। তাদের কিছু ভাই বোন এই বুদ্ধি তাদের দিয়ে দিচ্ছেন, সেটাও আমরা শুনি কি বুদ্ধিটা তারা কতটুকু মিথ্যার প্রতারণার আশ্রয় নিতে পারে।
আমি অলরেডি তোমাদেরকে কিছুটা হলেও জানাই দিছি যে তোমরা সানডেতে করবা, কিন্তু একটু সময় দাও আমাদেরকে, আমরা গার্জিয়ানদের সাথে কথা বলতেছি অ্যান্ড করতে পারবো। সো একটু সময় দাও তোমাদের, ততক্ষণে হাতে আমার তোমাদের হাতে আরো 2 দিন আছে, ফ্রাইডে স্যাটারডে, এই 2 দিনের মধ্যে তোমরা হচ্ছে তোমাদের ফ্রেন্ডরা যারা বের হইতে পারে না, দরকার পড়ে বলবা যে স্কুল খুলে দিচ্ছে আমরা ক্লাসে যাব। গার্জিয়ান যদি না আসতে চায় তোমরা বলবা যে আমরা যাব ক্লাসে, ঠিক আছে? তোমরা গার্জিয়ান যদি অনেকের গার্জিয়ান ভয়ে আসতে দিচ্ছে না, তো তোমরা ওইটা তাদেরকে বলবা না যে তোমরা প্রোটেস্টে যাচ্ছ। এখানে মোটামুটি অনেক গার্জিয়ান আসবে, আর আমরা তো আসছি।
আর আশেপাশে তো, হ্যাঁ, এইটা মেক শিওর করো তোমরা আশেপাশে তোমাদের কোনো ভাইয়া যেন না থাকে। এই লড়াইটা মেয়েদের, এটা মাথায় রাখবা, এই লড়াইটা মেয়েদের। এখানে ছেলে থাকলেই তোমাদের নামে রুমার্স ছড়াবে। ঠান্ডা মাথায় বলতেছি, তোমরা 2 দিনে ঠান্ডা মাথায় তোমাদের হচ্ছে ফ্রেন্ডদেরকে কালেক্ট করো, যাদের বাসায় দিবে না তাদেরকে বলো যে ক্লাস, তাদেরকে বলো ক্লাস আছে এটা বলে বের হইতে, ঠিক আছে? আর অনেকে হচ্ছে যাদের ভ্যানে করে আসে তাদের বলবা যে তাদেরকে ম্যানেজ করে নিতে বলবা যে ভ্যান আসতেছে না, অন্য কোনো ভাবে ম্যানেজ করে নিতে, ঠিক আছে?
তাহলে দেখেন যে কতটুকু মিথ্যা আসলে তারা স্কুল বন্ধ, তারপরে স্কুলে ক্লাসের কথা বলে স্কুলে ক্লাস করতে যাচ্ছে সেটা বলে তাকে বাসা থেকে বের করে আনা হবে, গার্ডিয়ানকে বুঝিয়ে আনা হবে, ভ্যানেরটা অল্টারনেট ব্যবস্থা নিতে হবে এবং সে সাবধান করেছে কোনো ভাইয়া যাতে না থাকে, অর্থাৎ সে সবভাবে শিখিয়ে দিচ্ছে। সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা একটু সাবধান হন, মেয়েদেরকে একটু সাবধানে রাখুন, কারণ তারা মিথ্যার আশ্রয় নিয়ে আপনাকে ফাঁকি দিয়ে কিন্তু চলে আসছে, চলে আসার চেষ্টা করবে এবং তাকে বুঝিয়ে ফুসলিয়ে নিয়ে আসা হবে, বিভিন্ন প্রলোভনে নিয়ে আসা হচ্ছে। এটা মারাত্মক একটা জিনিস। আরও একটা ভিডিও দেখি আমরা তারা কতটা ফেক আশ্রয় নিতে পারে, অডিওতে আমরা শুনি।
মোল্লা দিবা, কেউ স্টোরি দিবা না, পাবলিক প্রোফাইল করে দরকার পড়লে ফেক অ্যাকাউন্ট খুলো, ফেক অ্যাকাউন্ট খুলে বা নিজের প্রোফাইল পিকচার হাইড করে, নিজের পিকচার গুলো হাইড করে, তোমরা যদি নিজেদের পরিচয় হচ্ছে আত্মগোপন রাখতে চাও তাহলে নিজের পিকচার হাইড করে তোমরা হচ্ছে এগুলো করতে পারো, বাট মোল্লার নাম মেনশন করবা, because হচ্ছে মূল গোড়া যদি তোমরা না সরাইতে পারো তাহলে এই শ্যামা দেলোয়ার এরা আবার আসবে। আর
তাহলে আমি আমার আগের ভিডিওতে যেটা বলেছিলাম যে তাদের চিন্তা ভাবনা কিন্তু সুদূর প্রসারী।
ফ্রেন্ডস যারা আছে তাদের সাথে সবার সাথে কথা বলবা, বোঝানোর ট্রাই করবা, ব্যাপারটা খুলে বোঝানোর ট্রাই করবা।
প্রথমে দেলোয়ার, শামা, তারপরে শাহাবুদ্দিন মোল্লা, এভাবে একজন একজন করে সরিয়ে তারা পরবর্তী আরো কিছু শিক্ষককে সরিয়ে পুরো স্কুলটা তাদের গ্রিপে নেওয়ার চেষ্টা করছে।
তারপর গিয়ে হচ্ছে গার্ডিয়ানকে বোঝাবা যাতে ওরা আমাদের সাপোর্ট করে, সবকিছু বোঝানো বা। অ্যান্ড রবিবারে কিন্তু আমাদের প্রচুর মেয়ে লাগবে, প্রচুর।
মোটেও শামা ম্যাডাম তার গ্রিপে স্কুলকে নিচ্ছেন না বা নেননি, বরঞ্চ তারা চেষ্টা করছে তাদের গ্রিপে স্কুলটাকে নেওয়ার জন্য এবং কতটা প্রতারণার আশ্রয় তারা নিচ্ছে, ফেক অ্যাকাউন্ট, ফেক আইডি, গার্ডিয়ানকে মিথ্যা বোঝানো, সব ধরনের আশ্রয় নিচ্ছে তারা।
ওকে, অ্যান্ড আমরা সেদিন রাস্তাও নামতে পারি, যাতে রাস্তাটা ফুল ব্লক করতে পারি, এরকম সংখ্যক মেয়ে প্রয়োজন আমাদের।
তাহলে বোঝেন এই আন্দোলনটা শুরু থেকে তারা কি ধরনের মিথ্যা বানোয়াট কথাগুলো বলে এসছে। এরকম অসংখ্য তথ্য প্রমাণ আমাদের হাতে এসে পৌঁছেছে আছে, যেগুলো প্রয়োজনে আমরা আবার আরো প্রকাশ করব। যদি এখনো পর্যন্ত তারা না থামেন এই ইন্ধনকারী শিক্ষকরা, তাহলে আরো কিছু বিষয় আছে, আরো বেশ কয়েকজনের নাম আছে, আরো বেশ কয়েকজনের বিরুদ্ধে প্রমাণ আছে, সেগুলো আমরা সামনে নিয়ে আসব। তো আশা করি সম্মানিত অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী তারা বুঝতে পেরেছে, নতুন পুরাতন বর্তমান শিক্ষার্থী সকলেই বুঝতে পারছে বিষয়টা। আসলে এখানে আন্দোলনটা শিক্ষার্থীরা নিজে থেকে করছে না এবং এটা যৌক্তিক কোনো আন্দোলন বলে আমার মনে হয় না। যদিও আমি প্রফেশনাল কোনো সাংবাদিক নয় বা ইউটিউবার নয়, তারপরে আমার নৈতিক দিক থেকে আমি জিনিসগুলো আপনাদের সামনে ফুটিয়ে তুললাম। আমার কাছে বিভিন্ন জিনিস চলে এসছে বিভিন্নভাবে, বিভিন্ন সময়ে আসছে, অনেকের সাথে আমার যোগাযোগ আছে, প্রাক্তন ছাত্রী, শিক্ষক, শিক্ষার্থী, তো সেই সুবাদে তুলে ধরা।
মোল্লা দিবা, কেউ স্টোরি দিবা না, পাবলিক প্রোফাইল করে দরকার পড়লে ফেক অ্যাকাউন্ট খোলো, ফেক অ্যাকাউন্ট খুলে বা নিজের প্রোফাইল পিকচার হাইড করে, নিজের পিকচার।
তো ইনশাল্লাহ আপনারা এই বিষয়ে অ্যালার্ট থাকবেন এবং সিদ্ধেশ্বরী গার্লস স্কুলের বর্তমান শিক্ষার্থী, শিক্ষক সহ প্রাক্তন শিক্ষার্থী, শিক্ষক এবং সকল অভিভাবকের প্রতি আহ্বান থাকবে, আপনারা যৌক্তিক একটা দাবি নিয়ে যান, যৌক্তিক একটা আন্দোলন করুন, সেটার পক্ষে আমরা থাকবো।
হাইড করে তোমরা যদি নিজেদের পরিচয় হচ্ছে আত্মগোপন রাখতে চাও, তাহলে নিজে পিকচার হাইড করে তোমরা হচ্ছে এগুলো করতে পারো, বাট মোল্লার নাম মেনশন করবা, because হচ্ছে মূল গোড়া যদি তোমরা না সরাইতে পারো তাহলে এই শ্যামা দেলোয়ার এরা আবার আসবে।
আন্দোলনের বিপক্ষে কখনোই আমি ছিলাম না, আমরা ছিলাম না, আমরা আন্দোলনের পক্ষে আছি, কিন্তু সেটা অবশ্যই যৌক্তিক এবং সত্য আন্দোলন হতে হবে। অযথা একজন মানুষকে হয়রানি করার পিছনে বা পক্ষপাতী আমরা নই।
আর
ইনশাল্লাহ আপনাদের সাথে প্রয়োজনে আবার এই বিষয়ে কথা হবে। এবং আরেকটা বিষয় বলতে চাই, আমার ফেসবুক অ্যাকাউন্টে স্ট্যাটাসে কমেন্ট করার পরে কিছু শিক্ষক তাদের সেই স্বৈরাচারমূলক বিভিন্ন উস্কানিমূলক সেই কমেন্টসগুলো তারা সরিয়ে ফেলেছেন। ভয়ে করে না, যে কারণেই করেন, সরিয়ে ফেলেছেন, সেটা দেখে আশ্চর্য হলাম। তো ভালো করেছেন সেটা। যদি মনে করেন যে আপনাদের এগুলোর প্রমাণ নেই, যেটা করে ফেলেছেন সেটা তো করে ফেলেছেন, এটার প্রমাণ রয়ে গেছে, এটা সরানো যাবে না। ভবিষ্যতে এমন কিছু না করার আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ সামনে আবার আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।